দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিওজিএল প্ল্যান্ট সাইডে গাছের ডালে ঝুলছে দড়ি পেঁচানো দেহ। ঘটনাস্থল থেকে উদ্ধার ইনজেকশনের সিরিঞ্জ ও ব্যাগ। চাঞ্চল্য দুর্গাপুরে। সোমবার বিকেলে দুর্গাপুরের তিরিশ নম্বর ওয়ার্ডের ভগৎ সিং সংলগ্ন ভগৎ সিং কলোনির বাসিন্দা বছর ছাব্বিশের রাহুল সিং এর দড়ি পেঁচানো দেহ দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিওজিএল প্ল্যান্ট সাইডে ঝুলতে দেখে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অন্যান্য দিনের মতোই রবিবারও দুর্গাপুরের একটি বেসরকারি ইস্পাত কারখানায় কাজে গিয়েছিলেন রাহুল। সেখান থেকে সকালে কাজ সেরে বাড়ি ফিরেছিলেন, তারপর আবার বাড়ি থেকে বেরিয়েছিলেন। স্থানীয়রা দেখতে পায় বিওজিএল প্ল্যান্ট সাইডের একটি গাছে গলায় দড়ি পেঁচানো অবস্থায় ঝুলছে রাহুল। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানার পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে একটি ইনজেকশনের সিরিঞ্জ ও একটি ব্যাগ।
অভিযোগ বলতে সে ছেলেটা তো কোনো নেশা ভাঙও করে না, কারোর সাথে বেশি কথা কথা বলতো না, ভালো ছেলে ছিল। ওকে দেখে যা পরিস্থিতি, দুটো দড়ি একসাথে গাছে বাঁধা, ওর পাও ভাঙা ছিল, আর ও তো চটি পরে ওই অত উপরে উঠতে পারবে? আপনি দেখুন না, আপনি দুখানা দড়ি কোনোদিন ঝোলে, প্লাস ওইদিকে গাছপালা সব ভাঙা আছে। পুলিশে বলে গেল যে ভেতরে কেউ ঢুকবেন না, আমরা তদন্ত করব। এরপরে আমরা সঠিক তদন্ত চাই। এবার যারা দোষী আছে তাদের কঠোর শাস্তি যাতে দেওয়া হয়, যাতে সন্দেহ বলতে এটা তো মার্ডার কেস, এ তো দেখা দেখাই যাচ্ছে যে গাছে দুখানা দড়ি লাগিয়ে এভাবে, আর প্রথম কথা তো পা ভাঙা, তো উঠতেই পারবে না উপরে। নাইটে নাইট কাজ করে মনে হয়।
একটা ছাতা ছিল, একটা ইঞ্জেকশনের খালি সিরিঞ্জ পড়েছিল, যেটা আমরা পুলিশকে বললাম, ওরা নিয়ে গেল। পা ভাঙা, চটি পরে আছে, চটি পরে ততটা উপরে চাপা যাবে না, এমনি বর্ষার সময় গাছ ভিজে আছে। মা এটা মার্ডার কেস। কার কোনো শত্রুতা সেটা তো আমরা ঠিক বলতে পারবো না, কেন ও কাজে তো বারো ঘন্টা কাজ করে, সকাল আটটায় যায় তো রাত আটটায় আসে, তারপর ঘরেতে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে যায়। এটা পুরোপুরি মার্ডার কেস। পা ঝুলে থাকে এরকম কোনো ইয়ে হয়নি এটা।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.